আজকে একটা গানের ভিডিও করব, আশা করি আপনার কাছে ভালো লাগবে। গানটা শুনেন, পুরা গানটা শুনবেন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। আমার ঘর আন্ধার করিয়া কার ঘরে দাও আলো, সরল মনটা নিয়া কেন নিটুর খেলা খেলো। বিষ খাওয়াইয়া মাইর তুমি তিলে তিলে মাইর না, বিষ খাওয়াইয়া মাইর তুমি তিলে তিলে মাইর না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। নাই বা যদি বাসবা ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। নাই বা যদি বাসবা ভালো কেন আশা দাও, মিথ্যা আশা দিয়া কেন হৃদয়টা পুরাও। মিঠা মিঠা কথা কয়া আর জ্বালাতন কইর না, মিঠা মিঠা কথা কয়া আর জ্বালাতন কইর না। বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরন বালা না। আশা করি গানটা অনেকটাই ভালো লাগবে আপনার কাছে। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।